প্রিয় সমন্বয়কবৃন্দ, উপস্থিত হাতীবান্ধার তারুণ্য, আজকে মশাল মিছিল পরবর্তী এই পথসভায় আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হাতীবান্ধাবাসী, আমরা আপনাদের এই যে সাময়িক অসুবিধার জন্য ক্ষমা প্রার্থনা করছি। আমরা আগামীকাল অবরোধের কর্মসূচি ঘোষণা করেছি। রাজপথ এবং রেলপথ সারা হাতীবান্ধা অনির্দিষ্ট কালের জন্য রাজপথ এবং রেলপথ বন্ধ থাকবে। হাতীবান্ধাবাসীর প্রাণের দাবি, লালমনিরহাটবাসীর প্রাণের দাবি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন হয়নি ততক্ষণ পর্যন্ত আমি শাহেদুজ্জামান কোয়েল হাতীবান্ধার সর্বস্তরের জনগণকে নিয়ে এই রাজপথে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় হাতীবান্ধাবাসী, আপনার আতঙ্কিত হবার কোনো কারণ নেই। আমরা রাজপথ রেলপথ অবরোধ করব, কিন্তু এর আওতামুক্ত থাকবে দোকানপাট, রিক্সা, ভ্যান, অটো, মাইক্রোবাস, সমস্ত ধরনের ছোট ছোট যানবাহন এর আওতামুক্ত থাকবে। কারণ আমরা চাই আপনারা সবাই নিজের দাবি মনে করে এই আন্দোলনে অংশগ্রহণ করুন। দোকানপাট আপনাদের ইচ্ছে মতো এসে সারাদিন বেশি ব্যাপী আপনারা এই আন্দোলনে অংশগ্রহণ করুন। যারা অংশগ্রহণ করতে পারবেন না তারা আমাদেরকে পানি দিয়ে সহযোগিতা করুন। আমি আহ্বান জানাই, আপনারা সবাই জানেন এই লালমনিরহাটবাসীর প্রতি, এই উত্তরবঙ্গের প্রতি বারবার যে বৈষম্য হয়েছে তার প্রতিবাদ করার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা নিজেদের জন্য দাঁড়াইনি। আমি আজকে এই বক্তব্যের শেষ পর্যায়ে একটি কথা বলতে চাই। আপনারা এখনো এর সঙ্গে যারা সম্পৃক্ত হননি, হাতীবান্ধার পেশাজীবী সাংবাদিক, হাতীবান্ধার সর্বস্তরের রাজনীতিবিদদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা জনগণের কাতারে দাঁড়ান। আগামীকাল থেকে আপনারা জনগণের পাশে দাঁড়ান, আমরা আপনাদের পিছনে স্লোগান ধরব। যদি আপনারা সময়ের দাবির প্রতি স্লোগান দিতে ব্যর্থ হন, হাতীবান্ধার জনগণ তার যোগ্য জবাব দেবে ইনশাআল্লাহ। আমরা কথা বাড়াবো না। হাতীবান্ধার সর্বস্তরের জনগণের প্রতি আগামীকাল সকাল 10টা থেকে মেডিকেল মোড়কে দুর্গে পরিণত করার আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই আমাদের এই দাবির প্রতি একাত্মতা ঘোষণা করছেন তো? আপনারা একসঙ্গে আছেন তো? আপনাদের মন খারাপ নেই তো? ভয় নেই তো? আমি 3.5 ফুট লম্বা, সাহস কিন্তু আমার বাঘের মতো। আমার বুক চওড়া আছে, গুলি বুকে নেব, আমি প্রশাসনকে জানিয়ে দিতে চাই, বারবার টালবাহানা করেছেন, আপনাদেরকে বারবার বলেছি অবিলম্বে দাবি বাস্তবায়ন করুন। আমরা রেল উপদেষ্টাকে জানিয়েছি, আমরা মহাপরিচালকের সঙ্গে আমরা কথা বলেছি ডাইরেক্ট। আপনারা কেন বাস্তবায়ন করেননি? সালমান এফ রহমান হুজুর, দরবেশ সাহেব 35,000 কোটি টাকা নিয়ে যায়, আর আপনারা 100 কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন করতে পারেন না। আপনাদের এই নতজানু, আপনাদের এই পদলেহন, এই বৈষম্যের প্রতিবাদে আমরা হাতীবান্ধার জনগণ ঐক্যবদ্ধ হয়েছি। আপনারা ঐক্যবদ্ধভাবে আগামী দিনের যতক্ষণ পর্যন্ত রেল এখানে দেয়া না হয়, যতক্ষণ পর্যন্ত বুড়িমারী এক্সপ্রেস শুধু না, আমরা আরেকটি দাবি সংযোগ করছি, লালমনিরহাট এক্সপ্রেসকে হাতীবান্ধা পর্যন্ত দিতে হবে, বুড়িমারী পর্যন্ত দিতে হবে। লালমনিরহাট এক্সপ্রেস লালমনিরহাট একার নয়, আমরা লালমনিরহাটের অংশ।